বন্ধুরা, আমার ছাদ বাগানে আমার ছাদ বাগান থেকে সবাইকে সবুজ শুভেচ্ছা জানাই। আমার এই জারবেরা গাছ দুটি আমি রিপটিং করব এবং এর থেকে ছোট ছোট চারা বের করে এই দুটোর থেকে আমি চার পাঁচটা গাছ তৈরি করব। কারণ বৃষ্টির সময় গাছে ফাঙ্গাস লেগে যাচ্ছে, ছাদে রাখা ঠিক হবে না, তারপর এগুলো আমি ব্যালকনিতে রেখে দেব। তাই কীভাবে রিপটিং করব এবং এই দুটো গাছ থেকে আমি চার পাঁচটা করব সেটাই আজ আপনাদের দেখাবো। আপনারা একটু সঙ্গে থাকুন। এটা হচ্ছে লাল জার জারবেরা, প্রচুর ফুল দিয়েছে শীতের পর থেকে। আর এটা গোলাপি, এইটা একটু খারাপ হয়ে গেছে, দেখি একে সাফ পাউডার দিয়ে ধুয়ে ফাঙ্গাস মুক্ত করে আবার আমি ছোট পটে এদের রূপান্তরিত করব। আপনারা সাথে থাকুন এবং দেখুন। বন্ধুরা, আমি টব থেকে আলাদা করছি গাছটাকে। প্রথমে দুটো গাছকে আলাদা করে নিই, তারপর পাট পাট করে এগুলোকে ভাগ করে পাট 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 করতে হবে। এর থেকে চারা বের হবে, দেখি কটা চারা বের হয়। একটা, দুটো, তিনটে চারা বের হয়েছে আমার গোলাপিটার থেকে। দেখা যাক লালটার থেকে কতটা বেরোয়। শেকড় শুদ্ধ রাখতে হবে, তবেই চারা হবে। শেকড় কেটে গেলে আর হবে না। লালটা ফাঙ্গাস লাগেনি, ওই জন্যে মনে হচ্ছে বেশ কয়েকটি চারা আমি পাবো এর থেকে। লালটির থেকে আমি চারটি চারা পেয়েছি। এবার এগুলোকে ফাঙ্গাস মুক্ত করার জন্য আমি সাফ পাউডার গোলা জলে আধ ঘন্টার জন্য এদের ডুবিয়ে রাখবো। প্রতিটা চারাকে আমি আধ ঘন্টার জন্য সাফ পাউডার গোলা জলে ডুবিয়ে রাখবো, তাহলে এরা জীবাণুমুক্ত হয়ে যাবে এবং আর ফাঙ্গাস লাগবে না। এইভাবে ডোবানো থাক আধ ঘন্টা। এগুলি শেকড় নেই, এগুলো ফেলে দিতে হবে, শুধু পাতা। সেই ফাঁকে আমি জারবেরার চারা তৈরির জন্য এই ছোট ছোট পটগুলো নির্বাচন করেছি। দিয়ে মাটিটা আমি এবার প্রস্তুত করে নেব।
পঞ্চাশ ভাগ নিলাম বাগানের মাটি, দশ ভাগ নিলাম বালি, দশ ভাগ এক বছরের পচা গোবর সার, আর দশ ভাগ কোকোপিট, আর নিম পাতা শুকিয়ে রেখেছিলাম, সেই নিম পাতা গুঁড়ো করে মাটির সাথে মিশিয়ে দিলাম। এইভাবে মাটিটা ভালো করে মিক্সড করে আমি ওই ফাঙ্গিসাইডে ডোবানো আছে জারবেরা চারাগুলি প্রতিস্থাপন করব। জারবেরা গাছের জন্য বন্ধুরা ড্রেনেজ, ভালো ড্রেনেজ সিস্টেম টব লাগে, সেই জন্য আমি ছোট ছোট এই টবগুলিকে খোলাংকুচি দিয়ে গর্তগুলো বন্ধ করে দিলাম। এবার ওতে মাটি, হাফ মাটি প্রতিস্থাপন করব, ওই মাটি হাফ পরিমাণ দেব। তারপর একটি একটি করে গাছ নিয়ে একটি করে গাছ নেব এবং সেগুলি প্রতিস্থাপন করব। তারপর মাটি ভর্তি করে দেব। এখন ওয়েদার ঠান্ডা যাচ্ছে, কি সুন্দর হিমেল হাওয়া, হেমন্তকালের মতো হাওয়া বইছে। আবার মনে হয় বৃষ্টি আসবে আজ। এই সময় চারাগুলি ভালো লাগবে, এই জন্য আজকের দিনটা আমি নির্বাচন করলাম। একটা গাছ আমার পোতা হয়ে গেল, খোলাংকুচি দিয়ে নিলাম ভালো করে ভেতরে। বন্ধুরা, এইভাবে দুটি গাছ থেকে আমি ছটি গাছ করলাম জারবেরা। দেখা যাক করতে পারি কিনা, কেমন ফুল দেয় তারপর আপনাদের দেখাবো। প্রতিস্থাপন করার পর ঠান্ডা আবহাওয়া যেহেতু এমনি জল দিলাম না, সাফ পাউডার গলা জলটা প্রত্যেকটা টবে একটু একটু করে দিয়ে দিলাম, মাটিতে যে ফাঙ্গাস আছে সেগুলো দূর করার জন্য। আশা করি জারবেরা সিজনে আমি সবকটি থেকে ফুল পাবো এবং আপনাদের দেখাতে পারবো। ধন্যবাদ। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এগুলোকে আমি সেমি শেডে রেখে দেবো, এখন রোদে রাখবো না। যতদিন এর থেকে পাতা না ছাড়ে ততদিন এরা সেমি শেডে থাকবে, তারপর অল্প রোদে এদের দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।